আবেদনে সাড়া দেয়নি বা তাকে পাঠানো যায়নি। এখন এসে তিনি মহাসমরে দেশের বাইরে গেলেন, সেখানে তার পুত্র তারেক রহমানও আছেন, ভারপ্রাপ্ত মহাসচিব, ভারপ্রাপ্ত চেয়ারপারসন বিএনপির তিনি আছেন। এবং যে বাস্তবতা যেটি দেখা যাচ্ছে, পাঁচই আগস্টের পর শেখ হাসিনা সরকার উৎখাতের পর শেখ পরিবারেরও কেউ নেই, শেখ পরিবারের কেউ নেই, জিয়া পরিবারের কেউ নেই। বাংলাদেশের রাজনীতির ইতিহাস ঘাটলে এই দুই পরিবার খুব গুরুত্বপূর্ণ সবসময় ভূমিকা পালন করেন। এবং ক্ষমতায় আছেন ডক্টর ইউনূস, যাকে আসলে সেই এক এগারোর সময় এই মাইনাস টুতে কলকাঠি নাড়ার পেছনে একজন কুশীলব হিসেবে অনেকেই অভিযোগ করেন। এবং এখন আমরা আসলে এখন না, পাঁচই আগস্টের পরে এই অন্তর্বর্তী সরকার গঠন হবার পরে বিভিন্ন সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমকে আলমগীরকে বলতে শুনেছি মাইনাস টু, এক এগারোর কথা মনে পড়ে বা বিরাজনীতিকরণ। একটা প্লট মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেমন শঙ্কা করছিলেন, সেরকম একটা প্লট কি তৈরি হচ্ছে?
না, একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র বা জাতীয় আভ্যন্তরীণ ষড়যন্ত্র তো সবসময় আছে জিয়া পরিবারকে মাইনাস করার জন্য, সেটা তো আছেই।
হুম
কিন্তু আপনি অনেকগুলো প্রশ্নের অবতারণা করেছেন, আমি একটা একটা করে যদি বলি। আহ দেখুন, আহ কিছুদিন আগে আহ প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের একটি সাক্ষাৎকার আমি দেখেছি। সেই সাক্ষাৎকারে উনি পরিষ্কার করেছেন যে উনি ওনার উনি এই মুহূর্তে কেন এই দায়িত্বটা নিয়েছেন, এবং এক এগারোর সময় উনি উনি ওনাকেও ওনাকে অনেকে বলেছিল যে কেন আপনি আসছেন না, একটা শূন্যতা সৃষ্টি হয়েছিল তখন, তখনও উনি ওনার ওই ব্যাখ্যাটা উনি দিয়েছেন। আমি এটাকে এত মানে কনস্পিরেসি থিওরি হিসেবে দেখতে চাই না। আমি আমি যেভাবে দেখি সেটা হচ্ছে যে আহ দেখেন, জুলাই অগস্টের অভ্যুত্থানের পরে বা এই আন্দোলনের পরে এবং এই পনেরো বছরে শেখ পরিবার আর জিয়া পরিবারকে মিলিয়ে ফেললে কিন্তু চলবে না।
হুম
শেখ পরিবারের যত লোক এমপি মন্ত্রী ছিল, যত ভাবে তারা দেশকে লুটে পুটে খেয়েছে, এটা এটার সাথে জিয়া পরিবারকে তুলনা করলে এটা অত্যন্ত মানে আনফেয়ার হবে। তো সুতরাং আহ শেখ পরিবার এখন যে নাই সেটা তাদের নিজেদের দোষেই নাই।
হুম
জিয়া পরিবারকে বিলীন করার চেষ্টা হয়েছে বারবার, আওয়ামী লীগই করেছে বা কোনো বিভিন্ন মহল থেকে হয়েছে, কিন্তু শেখ জিয়া পরিবারকে কিন্তু কখনো বাংলাদেশের মাটি থেকে বা মানুষের মন থেকে বিলীন করা যায়নি। আপনি দেখেন, বেগম খালেদা জিয়া একটি মিথ্যা মামলায় এতদিন জেলে ছিল, ওনার জামিন দেওয়া হয়নি, ওনাকে ওনার সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর বারবার রিকোয়েস্ট করা হয়েছে, সেটা অনুমতি দেওয়া হয়নি। তারপরেও কিন্তু বেগম খালেদা জিয়ার জন্যে দলমত নির্বিশেষে প্রত্যেকের একটি শ্রদ্ধার জায়গা আছে, একটি ভালোবাসার জায়গা আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি দেশের বাইরে এতদিন ধরে আছেন, সেও তার বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা হয়েছে, তা তাকে কনভিক্ট করা হয়েছে মিথ্যা মামলায়।
হুম
উনি দেশের বাইরে থেকে পনেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো একটি দল উনি পরিচালনা করছেন অত্যন্ত সফলভাবে, একটি আন্দোলন পরিচালনা করেছেন করছেন করে যাচ্ছেন অত্যন্ত সফলভাবে, দেশের জন্য কাজ করছেন সফলভাবে। ওনার ওনার যিনি ওনাকে ওনার বক্তব্য আপনার মিডিয়াতে আসতে দেওয়া হয় নাই এতদিন, কোনোভাবেই ওনাকে সব রকম ভাবে ওনাকে হেনস্থা করা হয়েছে, তারপরেও কিন্তু মানুষ কিন্তু ওনার কথা মনে রেখেছে, ওনার ওনাকে ভালোবেসেছে এবং ভালোবেসে যাচ্ছে।
হুম।
শেখ পরিবারের পার্থক্য হচ্ছে শেখ পরিবার সবকিছু লুটে পুটে খেতে চেয়েছে। সেটা উনিশশো আপনি উনিশশো পঁচাত্তর পূর্ববর্তী সময় যদি দেখেন, উনিশশো একাত্তরের পর থেকে তখনও সেই নজির আছে। আবার এই গত পনেরো বছরে সেই নজিরটা আরো শক্তভাবে আছে।
হুম, তাহলে কি সেই সময় মানে শেখ মুজিবুর রহমানের সাথেই রাজনীতি করেছেন আপনার বাবা ওবায়দুর রহমান, তিনি আর কি যতদিন শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ করেছেন এবং তার জীবদ্দশায় আর কি, আমার জানা মতে আপনার বাবা জনাব ওবায়দুর রহমান তিনি আওয়ামী লীগেই ছিলেন, আওয়ামী লীগের এমপি ছিলেন, সাধারণ সম্পাদকও সম্ভবত ছিলেন একটা সময়, অনেকগুলো দায়িত্ব পালন করেছেন, একটা সময় ছাত্রলীগের সভাপতিও ছিলেন। তারও কি রাজনীতিতে ভুল ছিল?
তখন তো বিএনপির জন্ম হয় নাই, তখন আওয়ামী লীগ ছাড়া, তখন আমি আপনাকে বলি রাজনীতি, তখন আওয়ামী লীগের অনেক সিদ্ধান্তের সাথে উনি একমত ছিলেন না, সেই কারণে কিন্তু উনি আওয়ামী লীগ ছেড়েছিলেন।
হ্যাঁ, কিন্তু যদি
বাকশাল নিয়ে আহ বিভিন্ন সময় কিন্তু আহ আওয়ামী লীগের আহ নেতাদের সাথে তৎকালীন শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে ওনার ওনার মতপার্থক্য হয়েছে। এবং যেহেতু উনি গণতন্ত্রে বিশ্বাস করতেন, উনি ছাত্র রাজনীতি করতেন, ছাত্র রাজনীতি করতে উনি যেহেতু বাম রাজনীতি করতেন না, খুব স্বাভাবিকভাবে উনি ছাত্রলীগের নেতা ছিলেন।
হুম
কারণ তখন তো এই মানে বাম ঘরানার রাজনীতি মানে শক্তিশালী ছিল এবং ছাত্রলীগ শক্তিশালী ছিল। সেই প্রেক্ষাপটে ওনার উনি যখন মনে করেছেন যে যে আওয়ামী লীগ আর থাকা সম্ভব না, তখন কিন্তু উনি আওয়ামী লীগ থেকে ছেড়ে চলে এসেছেন।
হুম কিন্তু সেটা শেখ মুজিবুর রহমানের জীবদ্দশায় না আর কি, মানে শেখ পরিবার যখন ক্ষমতায় ছিলেন সেই জীবদ্দশায় না।
কারণ শেখ পরিবার, দেখেন ইতিহাস ঘাঁটতে গেলে অনেক কিছুই অনেক কিছু চলে আসে। শেখ শেখ মুজিবুর রহমানের জীবদ্দশায়ও শেখ পরিবারের বহু ফ্যামিলি মেম্বারের সাথে আমার বাবার মত পার্থক্য হয়েছিল এবং সেই কারণেই কিন্তু আমার বাবা শেখ শেখ মুজিবুর রহমান বেঁচে থাকা অবস্থায় উনি আহ ওনাদের বিভিন্ন পলিসির বিরুদ্ধে উনি কথা বলেছেন। ওনারা যখন বাকশাল গঠন করার প্রক্রিয়া করছিলেন তখন কিন্তু ওনার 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 উনি তার বিরুদ্ধে কথা বলেছেন। সবার নামটা দিয়ে দিয়েছে বাকশালে, কিন্তু উনি কখনোই কিন্তু বাকশালের সাপোর্ট করে নাই। আজ যখন উনি দেখেছেন যে আহ একটা সুযোগ এসেছে, কারণ উনি গণতান্ত্রিক ধারাতে গণতন্ত্রে সবসময় বিশ্বাস করেছেন, যখন একটা স্বৈরাচারী মনোভাব নিয়ে আহ মুক্তিযুদ্ধকালীন পরবর্তী সময়ে তৎকালীন শেখ মুজিবুর রহমান সাহেব দেশ পরিচালনা করছিলেন এবং দল পরিচালনা করছিলেন, সেই স্বৈরাচারী মনোভাবটা আমার বাবা কখনোই একসেপ্ট করে নাই।
হুম
সেই জন্যই কিন্তু ওনার সাথে সবার মধ্যে মত পার্থক্য হয়েছিল এবং উনি ওখান থেকে বেরিয়ে এসেছেন।
হুম
যখন দেখেছেন যে একটি গণতান্ত্রিক ধারা আবার বাংলাদেশে চালু হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে,
শেখ মুজিবুর রহমানকে হত্যার পরে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পরে তিনি সরে আসছেন, মানে খন্দকার মোশতাকের মন্ত্রিসভায় তারপরে।
হ্যাঁ অবশ্যই উনিশশো পঁচাত্তর তো উনিশশো পঁচাত্তর তো অবশ্যই একটা কালো অধ্যায়, এটা তো কেউ সাপোর্ট করছে না।
জি। হুম
কিন্তু আমি বলছি যে আমার বাবার এই কারণে আমার বাবা আওয়ামী লীগ থেকে চলে এসেছিল দেখে কিন্তু আমার বাবার বিরুদ্ধে চার নেতা হত্যার মামলা হয়েছিল, শেখ হাসিনা দিয়েছিল ছিয়ানব্বই সালে, উনিশশো ছিয়ানব্বই যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল। আমার বাবার বিরুদ্ধে কিন্তু আওয়ামী লীগ বহুত প্রতিহিংসামূলক কর্মকাণ্ড করেছে, যেহেতু আমার আব্বা তখন তৎকালীন সময়ে শেখ মুজিবুর রহমান সাহেবের অনেক অনেক সিদ্ধান্ত উনি মেনে নেয় নাই, সেই কারণে। তো এইটা তো বাস্তবতা, ইতিহাস ঘাটলে অনেকেই ইতিহাস নিজেদের মতো বলতে চায়। হ্যাঁ, ওনার মৃত্যুর পরেই এসছে, কারণ তখন
এটাই খুবই আসলে দুঃখজনক বিষয়। মানে ইতিহাসটা সম্পর্কে আমরা কখনোই স্পষ্ট একটা ধারণা।
আপনি আপনি আমি আপনি জানি না, কারণ আমি আপনি জানি না, যদি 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 পনেরোই আগস্ট না ঘটতো, যদি শেখ মুজিবুর রহমান বেঁচে থাকতো, আমার বাবা হয়তো তাও আওয়ামী লীগ ছেড়ে, কারণ বাই that time time অনেক বেশি মানে মতপার্থক্য হচ্ছিল।
জি।